অনেক সুন্দর রোদ, ঝলমল করছে রোদ, আকাশটাও বেশ সুন্দর। তো আজকে একটা জিনিস দেখাবো, এই যে আমার খাঁচার পাশেই রেখেছি। এখানে এই যে একটা কচু ধরনের গাছ, এটাকে বিষ কচু বলে। পাতাটা ছায়ার মধ্যে থাকলে অনেক সুন্দর, একদম কালচে সবুজ হয়, দেখতে অনেক দারুণ লাগে। এটা একটা ইনডোর প্ল্যান্টের মতো, এখানে রোদ আছে, ছায়া আছে, এই জন্য এই জিনিসটা এরকম। এটার কিছু ফুল হয়, ফুলটাও আমি দেখিয়েছিলাম। এই যে এটা হলো ফুলের যে নিচের অংশটা, এই যে কি সুন্দর, এগুলো অনেকগুলো হয়েছে এই গাছটাতে, অনেকগুলো আছে। এই তো এগুলি ফেটে খুব সুন্দর একটা কালার হয়, সেটাই দেখাবো আজকে। এই যে এটাও ফেটে এই যে এত সুন্দর কালার হয়েছে, এই তো আমার হাতেই চলে আসলো। এটা থেকে গাছ হয় কিনা আমার জানা নেই, তবে এটা খুব সুন্দর, একদম গাঢ় কমলা রং, খুবই সুন্দর। প্রত্যেকটা বীজের মানে ফুলটা হয়ে গেলে তার ভিতরে এই জিনিসটা থাকে, খুবই সুন্দর। এই যে এইটাও অলরেডি 2 দিন আগে ফুলটা ফুটেছিল, তো এখন এটার ভিতরেও হচ্ছে। এরকম করে প্রত্যেকটার ভিতরেই হবে। এই যে যেমন এটা 3-4 দিন আগে, না এটা এখনো কলি আছে, এটা এখনো ফুটে নাই, ফুটবে এটা। তা আমি আগের দিনে কিছুটা ভিডিও করে রেখেছিলাম ফুলের, তো সেই ভিডিওর সাথে ভিডিওটা দিব, তাহলে সবাই ভালোভাবে বুঝতে পারবে। খুবই সুন্দর কালারটা, খুবই চমৎকার এটা কালার, একদম সারি সারি ভুট্টার দানার মতো সুন্দরভাবে সাজানো আছে, দেখতে অসাধারণ সুন্দর। এটা এক ধরনের কচু, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের জঙ্গলে পাওয়া যায়। তো এটা আমি জঙ্গল থেকেই এনেছি।
এটা একটা ইনডোর প্ল্যান্টের মতো, যদিও গাছটা রোদে আছে, কিন্তু এই গাছটা ছায়াতে অনেক সুন্দর হয়। না রোদ না ছায়া এমন একটা পরিবেশে এই গাছগুলো ভালো হয়। তো এই গাছটার একটা বিশেষ ধরনের ফল হয়, যেটা আমি দেখাবো। এই যে এটা হচ্ছে ফুলটা ফুটে গেছে, ভিতরে ফলটা আছে। ফলটা যখন পেকে যায় তখন এটা ফেটে ফলটা একদম মানে একদম ভার্মিলন যে রেডটা আছে সেই রেডের মতো কালার হয়, একদম মানে অরেঞ্জের চাইতেও খুব গাঢ় রং। তো সেটাও দেখাবো ইনশাল্লাহ।